কবি গোপালচন্দ্র মণ্ডলের কবিতা দামাল ছেলে কামাল করেছে দামাল ছেলে ব্রিটিশের মনে ত্রাস পণ করেছিল করতে স্বাধীন করবে তাদের নাশ ইংরেজ ভয়ে কেঁপে উঠে তাই পালিয়েছে দেশ ছেড়ে ভারতবাসীরা তাদের থেকে ক্ষমতা নিয়েছে কেড়ে ভারতের মাটি দুর্যয় ঘাঁটি বুঝিয়ে দিয়েছ তুমি তোমার জন্য স্বাধীন হয়েছে আজকে ভারত ভূমি সারাটা জীবন করেছ তুমি আপসহীন সংগ্রাম হাজার হাজার শহীদের তুমি দিলে জীবনের দাম নেতাজি সুভাষ বীর সৈনিক বিদ্রোহীশোর তুলে সবার হৃদয় ছুঁয়ে আছো তুমি যায়নি তো কেউ ভুলে সবার হৃদয় ছুঁয়ে আছো তুমি নি তো কেউ ভুলে